জান্নাতে যাওয়ার জন্য অতি সহজ তিনটে আমলের কথা বলবো। এই তিনটে আমলের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনারা মুখস্থ করতে পারবেন, আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এক নম্বর আমল হচ্ছে ফজরের নামাজ আদায় করে এবং মাগরিবের নামাজ আদায় করে। এই তিনটি আমলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখাইছেন। সেজন্য আমরা এই তিনটি আমল শুনবো এবং শিখবো, মৃত্যুর আগ পর্যন্ত আমল করবো ইনশাআল্লাহ। তো এক নম্বর আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি মাগরিবের নামাজ আদায় করে যদি সাতবার পড়ে এবং ফজরের নামাজ আদায় করে যদি সাতবার পড়ে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ রসুল সাহাবীকে বললেন, সাহাবী, তুমি যদি এই দোয়াটি মাগরিবের নামাজ আদায় করে সাতবার পড়ো, রাতের বেলা মারা যাও, আল্লাহ পাক মাফ করে দিবে। আবার ফজরের নামাজ আদায় করে যদি সাতবার পড়ো, দিনের বেলায় মারা যাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। অর্থাৎ আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সহজ আমল, আমরা অনেকে জানি কিন্তু আমল করি না, আবার অনেকে পারি না। আমরা যারা পারি না অবশ্যই অবশ্যই বারবার শুনে শুনে মুখস্থ করে নেব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। দুই নম্বর আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আল্লাহর বান্দা ফজরের নামাজ আদায় করে 10 বার এবং মাগরিবের নামাজ আদায় করে 10 বার, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই পারি কিন্তু আমল নেই। আল্লাহ রসুল বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা যখন মুসিবতে পড়ে যাবে, এই 10 বার ফজরের সময় 10 বার এবং মাগরিবের নামাজ আদায় করে 10 বার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ রসুলের শাফাআত ওই বান্দাকে, অর্থাৎ আল্লাহ রসুল তার উম্মতকে খুঁজে খুঁজে বের করবেন এবং সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত সহজ আমল, এবং একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই আমল করব। 3 নম্বর আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যখন ওযু করে, অর্থাৎ আমরা নামাজের জন্য ওযু করি অথবা কোরআন তেলাওয়াত, যে কোনো নেক আমলের জন্য আমরা ওযু করি, ওযু করলেই সওয়াব পাওয়া যায়। ওযুর শেষে কেউ যদি কালিমায়ে শাহাদাত পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহ রাসূল বলেন, ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেন। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ও আল্লাহর বান্দা জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই কালিমা শাহাদাত পারি, অথচ আমল নেই। সম্মানিত ভাই বোন বোনেরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনকে আমল করার জন্য অবশ্যই শেয়ার করবেন। Islamic এই আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।